প্রায় পক্ষকাল ধরে বন দফতরকে নাকানি চোবানি খাওয়াচ্ছে বাঘিনী জিনাত। সপ্তাহ দুই আগে ওড়িশার সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে পালায় জিনাত। পালানোর পর থেকেই ঘন ঘন অবস্থান বদল করেছে সে। সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে গুরবান্দা হয়ে সুবর্ণরেখা নদী পেরিয়ে ঝাড়খণ্ডে পৌঁছায় জিনাত। ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জের জঙ্গলে সন্ধান মিলেছিল তিন বছরের বাঘিনীর। তবে সেখানেও থিতু হয়নি সে। চাকুলিয়া রেঞ্জের রাজাবাসার জঙ্গল পার হয়ে চিয়াবান্ধি দিয়ে ঝাড়গ্রামে বেলপাহাড়ির কটুচুয়ার জঙ্গলে ঢোকে জিনাত। ঝাড়গ্রাম থেকে জিনাত এসে পৌঁছেছে পুরুলিয়ার রাইকা পাহাড়ে। পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ড হয়ে ওড়িশা। জীবিকার জন্য নিয়মিত জঙ্গলে যেতে হয় বান্দোয়ানের জঙ্গল লাগোয়া এলাকার বাসিন্দাদের। জিনাতের ভয়ে আতঙ্কিত গ্রামবাসীরা কার্যত ঘরবন্দি হয়ে পড়েছেন।
পুরাটাই আতঙ্কের মধ্যে রয়েছি। এখন আমাদের তো সেই জঙ্গলের মধ্যে অনেক কিছু সংগ্রহ করি, তারপরে গরু ছাগল ভেড়া যে কোনো জিনিস পশুপালনগুলা সব ওই ধারে চড়াতে যায়, তো ওইগুলা সে লিখতে পারছি নাই।
মানে আমাদের জঙ্গল এলাকার মানুষ ওই জঙ্গল ঢুকতেই হবে তো, পাত কাঠ এইসব, গরু গরু চড়া, ছাগল চড়া, ওই বাঘের ভয়, বাঘের ভয়ে বলছে বাঘে আসিছে।
যদিও জেলা বনাধিকারিকের আশ্বাস, জিনাতকে ধরতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
বুঝতেই পারছেন যে ডিটেলটা আমাদের পক্ষে শেয়ার করা একটু মুশকিল, কারণ আমাদের কাজ করতে হচ্ছে সেইভাবে। আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের মাধ্যমে আমরা সবাইকে এটাই জানাচ্ছি যে আমরা আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি।
বাঘিনীকে খাঁচায় পুরতে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সিমলিপালের টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে এসেছে পাঁচটি দল। বাংলারও দশটি টিম একযোগে কাজ করছে।
খাবার তাগিদে খাঁচায় ঢোকে তাহলে আটকা পড়বে। আর যদি বাইরে যেগুলো বেড লাগানো আছে সেখানে যদি ও কোনো অ্যানিমেলকে মারে, মেরে খেতে আসে, সেই সময় আমাদের ট্রাঙ্কুলাইজিং টিমগুলো আশেপাশে সব হাইড করে বসে আছে, ওরা সেগুলো এলে পরে ও সঙ্গে সঙ্গে ট্রাঙ্ক।
জিনাতকে বাগে আনতে ইতিমধ্যেই শুয়োর ছাগল রেখে ফাঁদ পেতেছে বন দফতর। তবে এখনও খাঁচাবন্দি করা যায়নি জিনাতকে। শুধু এ রাজ্যের বন দফতরই নয়, জিনাতকে ধরতে খোঁজ চালাচ্ছেন ঝাড়খণ্ড এবং ওড়িশার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের কর্মীরাও। বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে বনকর্মীদের। বাঘিনী জিনাতকে খুঁজে বের করতে ছটি রেডিও কলার ট্র্যাকিং অ্যান্টেনাও ব্যবহার করছে বন দফতর। পুরুলিয়া থেকে বুদ্ধদেব পাত্র রিপোর্ট, NKTV Bangla.